Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে। গত বারোই মার্চ শাকিব অপুর বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এদিকে বিবাহ বিচ্ছেদের খবর প্রকাশিত হওয়ার কয়েকদিন পরই কলকাতায় দেখা করেছেন শাকিব অপু। গত আঠারোই মার্চ সন্তান আবরাম খান জয় সহ কলকাতা যান অপু বিশ্বাস। কলকাতায় ভাইজান এলোরে সিনেমার শুটিং করছিলেন শাকিব খান। শুটিং সেটে পুত্র আবরাম খানকে নিয়ে যান অপু বিশ্বাস। সেখানে জয়কে পেয়ে ভীষণ উচ্ছ্বসিত হন শাকিব খান। এছাড়া শুটিং সেটে থাকা ওপার বাংলার অভিনেত্রী শ্রাবন্তী পায়েল সরকার সহ অনেকেই আবরামকে কোলে নিয়ে ছবি তোলেন। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিগুলো ভাইরাল হয়। যদিও এই ছবিগুলোতে শাকিব খান অপু বিশ্বাসকে একসঙ্গে দেখা যায়নি, তবে বিভিন্ন সংবাদ মাধ্যমে তাদের দেখা হওয়ার কথাটি স্বীকার করেছেন শাকিব খান। হঠাৎ করে কেন ভারতে গিয়েছিলেন এমন প্রশ্নের উত্তরে অপু বলেন, আমার ছেলের একটা মানত ছিল, তা পূরণ করতে আমি ভারতে গিয়েছিলাম। সেখানে আমার পরিবারের লোকজন বেশি থাকে, তাই বাবুকে নিয়ে গিয়েছিলাম। সেখানে আমরা সবাই একসঙ্গে ঘোরাঘুরি করেছি, বলতে পারেন এটা আমাদের গেট টুগেদার। শাকিব খানের শুটিং সেটে তাকে দেখে যাওয়ার বিষয়টি নিয়ে অপু বিশ্বাস বলেন, বাবুর বাবা সেখানে বাবুকে নিয়ে আমাকে ডেকেছেন। সে তার নিজ দায়িত্বে গাড়ি, হোটেল রুম ঠিক করা, শপিং করানো সহ সবকিছু করেছেন। আমরা হোটেলের পাশাপাশি রুমে এক রাত ছিলাম। আমরা the park হোটেলে ছিলাম। বাবুর বাবা বলেছিলেন আরও একদিন থাকতে, কিন্তু বাবুর মানতের কারণে থাকতে পারিনি। ভারতে বিভিন্ন স্থানে প্রায় এক সপ্তাহ কাটিয়ে আজ সকালে ঢাকায় ফিরেন অপু বিশ্বাস। ফিরেই কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন বলে জানিয়েছেন তিনি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।